আচ্ছা,
কিন্তু এখানে আসলে একটু বেশি ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করব।
ওপেনিং উপলক্ষে বেশি ডিসকাউন্ট।
জি, ওপেনিং উপলক্ষে নিয়ে আমাদের কাছে হায়ারের আপনার ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা,
আমি যদি প্রথমে অ্যাকোয়াকুল নিয়ে কথা বলি, অ্যাকোয়াকুল হচ্ছে এটা দেড় টন, উপরে হচ্ছে টার্বোকুল, দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং
হুম হুম আচ্ছা, অ্যাভেলেবল। ভাই আটত্রিশ হাজার টাকা এসি দিচ্ছেন, এটা তো আনবিলিভেবল।
আটত্রিশ হাজার টাকায়।
গাইস, আজকে কিন্তু আমি চলে আসছি ট্রান্সমিটার মোড়ে, আর ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এসির কিন্তু সবথেকে বিগেস্ট মার্কেটে চলে আসছি এবং আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকছে। আরে ভাইয়া, আপনি এই শোরুমে?
হ্যাঁ, আমি চলে আসলাম এই শোরুমে।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এটা আমাদের একটা নতুন শোরুম, আপনাকে এই শোরুমে স্বাগতম। জি, হুম,
আচ্ছা, thank you so much ভাইয়া। দেখতে পাচ্ছি যে এসি এসি তো আছে, এসি ছাড়াও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
হ্যাঁ
তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য কোন প্রোডাক্ট নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা জানেন এসি ফেয়ার মানে এসি নিয়ে ভিডিও, আমরা এসি নিয়ে তো কথা বলবোই, আমরা অন্যান্য প্রোডাক্টগুলো টাচ দিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের এখানে আপনারা ফ্রিজ পাবেন, তারপরে ওয়াশিং মেশিন পাবেন, এরপর এখানে দেখেন এই যে এই যে এটাকে বলে চুলা পাবেন গাজী ব্র্যান্ডের, তারপর ওয়াশিং মেশিন পাবেন, এই পাশে টিভি আছে, ইলেকট্রনিক্সের যাবতীয় প্রোডাক্ট আপনারা আপনার হ্যাঁ জি সব পাচ্ছেন সব।
রাইট ভাইয়া, বলা যায় যে একই ছাদের নিচে থেকে অ্যাভেলেবেল ইলেকট্রনিক্স প্রোডাক্ট সব।
এই পাশে দেখেন এটা ফ্রিজগুলো দেখেন, এটা এই দেখেন এটা হচ্ছে পানির ফিল্টার, এই যে এটা পানির ফিল্টার।
আচ্ছা, ওকে,
আপনারা আমাদের এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে ফোন করে আপনার যা দরকার হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনার যেটা দরকার আপনি সেই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
এটা দেখেন haier double door fridge, হ্যাঁ এটা চমৎকার দেখেন এটা, এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর ফ্রিজ, ডাবল ডোর haier.
double ডোরের ফ্রিজও আছে। আরে বা ওয়াও, একদম জোস একটা ফ্রিজ কিন্তু ভাই, ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, এরপরে ওয়ালটন ফ্রিজ আছে, এই এগুলো হচ্ছে ওয়ালটন ফ্রিজ দেখেন,
মানে আমি যদি আমাদের অডিয়েন্সদের একটু দেখাই, ডিপ ফ্রিজ থেকে শুরু করে deep, normal, washing machine, fridge, A C, মানে এনি কাইন্ড অফ প্রোডাক্ট একই শোরুম থেকে পারচেজ করতে পারবে।
জি সব সব হ্যাঁ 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 এই যে এগুলো দেখেন, এই যে ওয়ালটন, এই যে দেখেন এই যে ওয়ালটনের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ভালো ডিসকাউন্ট দেবো।
আচ্ছা
এগুলো এমআরপি দেওয়া আছে প্রত্যেকটা পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা আমরা সুপার ডুপার একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিব। আপনারা এখানে যে ম্যানেজার নাম্বার দেওয়া আছে, আপনি এখানে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ফোন দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই প্রাইসগুলো জানতে পারেন। ফ্রিজের ওয়ালটনের দেখেন সুপার কালার ফ্রিজ, অনেক কালেকশন আছে ওয়ালটন ফ্রিজের, অনেক কালার, এবং এইটা একটা কালার, এটা একটা কালার দেখেন।
আচ্ছা, রাইট,
এই পাশে আছে কনকা ফ্রিজ, এরপরে মাইক্রোওয়েভ, পানির ফিল্টার সবকিছু পাচ্ছেন।
একদম। আচ্ছা,
এই পাশে আছে ডিপ ফ্রিজ, এই দেখেন এই haier ডিপ ফ্রিজ, আমরা সব পাচ্ছেন, ঠিক আছে।
হাই রে, মানে একদম একই ছাদের নিচে থেকে একই শোরুম থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এই এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে আপনার গ্যাসের যে আপনার বার্নার, গ্যাস বার্নার, এলপিজি, তারপর নর্মাল সবকিছু দিয়ে করতে পারেন।
আচ্ছা,
এখন আমরা কথা বলবো এসি নিয়ে, যেহেতু <laughs> জি হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ভাই, আমিও জানি যে আসন্ন রমজান মাস উপলক্ষে শুনলাম যে আপনাদের শোরুমে এসির উপরে ধামাকা ডিসকাউন্ট থাকছে, কিন্তু ভাই যদিও স্পেসিফিকলি এসির উপরে ভিডিওটা হচ্ছে, বাট আমি চাই যে যারা মুরাদ ব্লগস দেখে আসবে আপনাদের রেফারেন্স দিলে ভাই এসি না শুধু যাবতীয় প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 আমরা সব প্রোডাক্টে আপনাদের একটা ডিসকাউন্ট দেব। জি
তো ভাই আমি তো শুরুতে বলে দিছি যে আজকে আমি কোথায় আছি, তারপরে আপনার কাছে একটু আমরা ডিটেলস জেনে নিব যে যারা খুব ইজিলি আসতে পারবে এখানে।
জি আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে ট্রান্সমিটার মোড়ে আসলেই আপনি পাবেন। যারা উত্তরখান, দক্ষিণখান, আটিপাড়া, টঙ্গী এরা আছেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম হুম আচ্ছা,
আপনারা জানেন আমাদের শোরুম কিন্তু উত্তরা সাত নম্বর সেক্টর বিএনএস সেন্টারে।
এক্স্যাক্টলি,
ওখানে কিন্তু আসলে অনেক কাস্টমার যেতে অসুবিধা হয়, যে সেই কারণে কিন্তু আমরা এখানে একটা শোরুম নিছি।
আচ্ছা,
তাদের অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট দিছে ভাই এখানে একটা শোরুম হলে ভালো হয়।
রাইট,
তো যারা উত্তরখান দক্ষিণখানের বাসিন্দা আছেন, এরপর এই পাশে আছে, তারা সরাসরি চলে আসতে পারেন এবং আমরা এখানে ওপেনিং উপলক্ষে আমরা স্পেশাল ডিসকাউন্ট এখানে রাখবো।
তারা এই আউটলেট। আচ্ছা, তো ভাইয়া আমরা আর কথা না বাড়িয়ে চলে যাবো প্রোডাক্টে।
জি
তো আজকে কোন ধামাকা অফার দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমাদের কাছে এই মুহূর্তে আপনি হায়ারের gree এবং midea, আমাদের সব ব্র্যান্ডেরই আপনি এসি কিন্তু পাচ্ছেন।
অ্যাভেলেবেল। আচ্ছা,
hisense, midea সবগুলো এখানে আমাদের ডিসপ্লে নাই, যেহেতু নতুন শোরুম আমরা এখন পর্যন্ত সবকিছু গুছিয়ে উঠতে পারি নাই।
হুম হুম
তো কাস্টমার যদি আমাদেরকে আপনাদেরকে সাপোর্ট করে তাহলে আমরা অতি দ্রুত এগুলো সব কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা,
তো আমার কাছে এই মুহূর্তে আমাদের সব এসি পাচ্ছেন আপনি।
রাইট,
এখানে যে ডিসপ্লে দেখতেছেন এখানে একটু কম আছে, আপনারা যারা ওভার ফোনে, হ্যাঁ ওভার ফোনে আমাদেরকে কনফার্ম করলে আপনারা জানেন আমাদের ওই শোরুম এই শোরুম আলাদা কিছু নেই, আপনারা যে কোনো শোরুম থেকে পারচেস করতে পারবেন, কিন্তু এখানে আসলে একটু বেশি ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম জাস্ট স্যাম্পল হিসেবে কিছু রাখা। আচ্ছা, ওপেনিং উপলক্ষে বেশি ডিসকাউন্ট, মাশাআল্লাহ।
জি, ওপেনিং উপলক্ষে আমাদের কাছে আমি প্রথমে কথা বলি haier এসি নিয়ে। আমাদের কাছে হায়ারের আপনার ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা,
আমি যদি প্রথমে অ্যাকোয়াকুল নিয়ে কথা বলি, অ্যাকোয়াকুল হচ্ছে এইটা দেড় টন, উপরে হচ্ছে টার্বোকুল, দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, অ্যাভেলেবল। আচ্ছা,
একটা অ্যাকোয়াকুলটা হচ্ছে ন্যানো ন্যানো অ্যাকোয়া স্টেরিলাইজেশন আছে, মানে আপনার রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে আপনার নন ইনভার্টার এসি হওয়া সত্ত্বেও, আর পনেরো মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং একশো পার্সেন্ট গ্রোপ কপার, গ্রোপ কপারটা হচ্ছে ভিতরে খাঁজ কাটা থাকবে, যে কারণে কিন্তু আপনার পাইপটা যখন ভাঁজ হবে সেটা কিন্তু আপনার লাস্টিংটা বেশি করবে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন পাচ্ছেন, উপরে টোটালি কিন্তু গোল্ডেন ফিন, যে কারণে কিন্তু আপনার এসিটা লিকেজ কম হবে এবং ভাইরাস ব্যাকটেরিয়া কম ধরবে। তো এইটা আমাদের কাছে অ্যাকোয়াকুল টার্বোকুল দুইটা কিন্তু একই ফাংশন।
রাইট,
টার্বোকুলে আমি স্পেসিফিক কিছু একই জিনিস একই ফাংশন পাচ্ছেন, শুধু যারা দ্রুত রুম ঠান্ডা চাচ্ছেন তাদের জন্য আসলে অ্যাকোয়াকুলটা আসলে প্রযোজ্য।
আচ্ছা,
তো আমি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, প্রথমে টার্বোকুল বলি, এরপর অ্যাকোয়াকুলটা পরে বলবো।
হুম হুম
এক প্রথমে এক টন যদি আমরা এক বারো টার্বোকুলের কথা বলি, সেটা পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে আটত্রিশ হাজার টাকা এবং
আচ্ছা ভাই, আটত্রিশ হাজার টাকা এসি দিচ্ছেন, এটা তো আনবিলিভেবল।
আটত্রিশ হাজার টাকায়। জি, এরপর হচ্ছে দেড় টন এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি আটচল্লিশ হাজার টাকা এবং দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকা টার্বোকুল।
আচ্ছা, ওকে,
আর অ্যাকোয়াকুলটা হচ্ছে এর চেয়ে দুই হাজার টাকা করে প্রতি এসিতে বেশি থাকবে, অর্থাৎ আপনি যদি এক টন কিনতে চান বারো অ্যাকোয়াকুল তাহলে চল্লিশ হাজার টাকা, আর দেড় টন যদি আপনি বা আঠারো অ্যাকোয়াকুল কিনতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা, দুই টন পাচ্ছেন অ্যাকোয়াকুল একষট্টি হাজার টাকা।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি কি পাবেন? Dhaka city Gazipur city fitting delivery আরো অ্যাঙ্গেল দশ ফিট কপার পাইপ, এবং আপনি পাচ্ছেন পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস,
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে হচ্ছে আপনি যে প্রাইস বলে দিচ্ছেন এটার মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
ফুল প্যাকেজ। হ্যাঁ, Total complete. এরপর আমরা ইনভার্টার নিয়ে কথা বলি।
আচ্ছা, হুম হুম
ইনভার্টার ডিসপ্লে, আমাদের ডিসপ্লেটা এই পাশে, এই যে ইনভার্টার আমাদের দেখেন এখানে আসছে এনার্জি কুল, আর উপরেটা হচ্ছে এনার্জি কুল, নিচেটা হচ্ছে ক্লিন কুল।
আচ্ছা
দুইটা মডেল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের সম্পর্কে ধারণা দিই, এনার্জি কুল এবং ক্লিন কুল ফিচার কিন্তু দুইটাই সেম। আমি যদি বলি, আপনি দেখেন ফ্রস্ট ক্লিন পাচ্ছেন নাইনটি nine point nine percent এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার এটাতে এবং আপনার পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ পাচ্ছেন ট্রিপল ইনভার্টারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এবং আপনি দেখেন I feel পাচ্ছেন smart dryer, three D air flow.
right,
Three D air floor মাধ্যমে কিন্তু আপনার রুমের কোনায় কোনায় কিন্তু বাতাস পৌঁছে যাবে এবং আপনি একটা স্বস্তি ফিল করবেন।
এক্স্যাক্টলি, রাইট।
তো দুইটার প্রাইস কিন্তু সেম, স্পেসিফিক সেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আটান্ন হাজার টাকা দেড় টন এবং এক টন পেয়ে যাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা এবং দুই টন আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র একাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র একাত্তর হাজার টাকা ভাই দুই টন এসি।
জি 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 হ্যাঁ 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 উপলক্ষ।
হাই রে, এটা শুধুমাত্র ভাই আপনাদের এই শোরুমে ওপেনিং উপলক্ষে এই অফারটা থাকবে।
আপনি এই টাকার ভিতরে কি পাবেন? ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল দশ ফিট কপার পাইপ এবং আপনি পাচ্ছেন বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস আর দুই বছরের সার্ভিস।
আচ্ছা ভাই, আর কিছু লাগে না, যেটা দিচ্ছেন এটার উপরে আর কিছু লাগে না।
জি এরপর আমাদের আমাদের হায়ারের ইনভার্টার আরেকটা মডেল আছে। আপনারা যারা আসলে ডক্টর এসি চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডক্টর এসি।
আচ্ছা
এই পাশে আসেন, এটা হচ্ছে ডক্টর এসি ইউভি কুল। এটা কিন্তু আসলে যাদের বাসায় নিউবর্ন বেবি আছে এবং আপনার রুগী আছে, বয়স্ক মানুষ আছে, তারা আসলে এইটা আপনার প্রথম চয়েসে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কারণেই এটা একটু কাছ থেকে দেখান, এখানে দেখেন smart smart connect with U V C sterilization, মানে আপনার রুমের ভিতরে যে টোটাল ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, যে ভাইরাসগুলো আমরা চোখে দেখি না, বাতাসের ভিতরে থাকে, এটা কিন্তু আমরা টোটাল স্টারাইজেশন করে আপনাকে ফ্রেশ এয়ার আপনি কিন্তু পাচ্ছেন।
sure, হুম হুম,
যে কারণে কিন্তু আপনি দেখবেন অনেকেই কিন্তু আমরা মাস্ক ইউজ করতে হয়, ইনহেলার ইউজ করতে হয়, যাতে এই ধরনের প্রবলেম আছে তারা আসলে এই এসিটা আপনার প্রথম চয়েসে রাখতে পারেন।
রাইট,
এরপরে আপনি দেখেন ও বাকি যে ফিচারগুলো সবগুলো কিন্তু ই এনার্জিগুলো বা ক্লিনের মতোই পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে ট্রিপল ইনভার্টার মাধ্যমে।
হুম হুম,
ফ্রস্ট ক্লিন পাচ্ছেন ninety nine point nine percent. এরপর আপনার হাইপার পিসি পাচ্ছেন, আইফিল পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ক্যাপাসিটি পাচ্ছেন।
আচ্ছা,
যে কারণে কিন্তু এই এসিটা কিন্তু অন্যতম একটা উচ্চতায় আছে এবং কাস্টমার এটা কিন্তু আসলে অনেক খুব বেশি পরিমাণ এটা অ্যাকসেপ্ট করছে।
রাইট,
অনেক ভালো কিন্তু আসলে এই এসিটা আপনার নিতে পারেন। এর প্রাইসগুলো আপনি ধারণা দিই, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এক্স্যাক্টলি,
এই টাকার ভিতরে Dhaka city Gazipur city fitting delivery iron angle দশ ফিট কপার পাইপ পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের আলটিমেট কুল ব্ল্যাক ডায়মন্ড। আমাদের কিন্তু এই মুহূর্তে ব্ল্যাক এসিটাই আমাদের ডিসপ্লেতে নেই, আমাদের ওই শোরুমে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি অর্ডার করলে এখান থেকেও নিতে পারবেন, আমরা আমাদের গোডাউন থেকে পাঠিয়ে দেবো।
হুম হুম,
এটা পড়বে আমাদের কাছে ব্ল্যাক কালারের যেটা আছে, এটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা অনলি।
এরপর you আপনার আমাদের কাছে আছে আরেকটা মডেল আছে আপনার পিউরিকুল, যেটা সবচেয়ে দামি এসি এবং প্রিমিয়াম কোয়ালিটি এসি, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আমরা gree এসি নিয়ে কথা বলি।
শিওর,
gree আসলে এই শোরুমটার না হচ্ছে গ্রির কিন্তু অফিসিয়াল শোরুম।
আচ্ছা
আপনারা এখানে আসলে দেখতে পারবেন সাইনবোর্ডে গ্রির অথরাইজ ডিলার আমরা, সাইনবোর্ডে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে গ্রির ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো কিন্তু পাচ্ছেন। আমি যদি প্রথমে মডেলগুলো দেখাই, এটা হচ্ছে কিন্তু আমরা non inverter model, L M মডেল.
হুম হুম, আচ্ছা,
একটু যদি আপনি দূর থেকে একটু কাছ থেকে দেখান, দূর এবং কাছ দুই দিক থেকে দেখান কেমন লাগে দেখতে।
রাইট।
এটা হচ্ছে নন ইনভার্টার মডেল, এইটা অসাধারণ।
ভাই লুকটা কিন্তু অসাধারণ
আর এই দুইটা হচ্ছে কিন্তু ইনভার্টার মডেল। উপরটা হচ্ছে এক্স এফ বি, নিচেরটা হচ্ছে এক্স পিইউবি।
ইনভার্টারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে ইনভার্টার পাচ্ছেন, আর এইটার ভিতরে আপনি নন ইনভার্টার পাচ্ছেন।
ওকে,
আচ্ছা, নন ইনভার্টার আরেকটা মডেল আছে এক্স এফ, সবগুলো মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে।
আমি যদি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, আসলে ফিচার যদি বলি, ফিচার কিন্তু দুইটা দিয়ে সেম পাচ্ছেন। এটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস, যাদের ঠান্ডা নদীর সমস্যা আসে তারা আসলে এই এসিটাকে প্রথম চয়েসে রাখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু অনেক ভালো এসি, best AC এবং ওয়াইফাই কন্ট্রোল, এবং এটাও কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন।
তাদের জন্য বলা যায় বেস্ট একটা এসি।
তো আমি যদি ইনভার্টার প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, এক টন আপনি এই মুহূর্তে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, দেড় টন আপনি পাচ্ছেন এই মুহূর্তে, এই দুইটা যে কোনো একটা নিতে পারেন আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা, এবং দুই টনের যে কোনো মডেল নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, শিওর, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর যদি আমরা নন ইনভার্টারের কথা বলি, নন ইনভার্টার আমাদের কাছে তিনটা মডেল পাচ্ছেন, একটা দেখতে সেম এরকম হবে এক্স এফ এ আর একটা এল এম, এই দুইটা মডেল কিন্তু পাচ্ছেন।
হুম হুম রাইট,
এক টন পাচ্ছেন আপনাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, দেড় টন পাচ্ছেন সাতান্ন হাজার টাকা, দুই টন পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অনেকে দশ ফিট কভার পাইপ পেয়ে যাবেন এবং ইনভার্টার পাচ্ছেন দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস।
আচ্ছা,
জি ভিউয়ার্স, আপনারা আসলে আসেন আমাদের কাছে এই শোরুমে, আপনারা আসলে আমরা চেষ্টা করবো আরো ডিসকাউন্ট দেওয়ার জন্য, যেহেতু নতুন শোরুম। আপনারা আমাদের এসি ফেয়ারের ওই বিএনএস এর মতো সাপোর্ট করলে আমরা এই শোরুমটা দাঁড়িয়ে যাবে, যে কারণে আমরা উত্তরখান দক্ষিণখান বাসিন্দাদের কাছে একটা আকুল আবেদন, আপনারা এই শোরুমে আসেন, ভিজিট করেন, প্রোডাক্টগুলো দেখেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
রাইট,
আমি শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ট্রান্সমিটার মোড়, এটাকে দক্ষিণখানের ভিতরে পড়ছে।
মাশাআল্লাহ,
ট্রান্সমিটার মোড়ে আসলে আপনি আমাদের শোরুমটা দেখতে পারেন, বড় শোরুম, আপনাদের ইনশাল্লাহ ভিজিট করলে ভালো লাগবে। সব প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
রাইট। সো ভাইয়া তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সময় দেওয়ার জন্য thank you so much. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।